পুলিশ আটকদের জিজ্ঞাসাবাদ করবার কথা জানিয়েছে কুষ্টিয়ায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাংচুরের ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ এই বাঘাযতীনের ভাস্কর্য ভাংচুরের ঘটনা ঘটল ঢাকার কর্মকর্তারা বলছেন যে সারা দেশেই সব ধরনের ভাস্কর্যের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের আবারও নির্দেশ দেওয়া হয়েছে ইসলামপন্থী বিভিন্ন সংগঠনের ভাস্কর্য বিরোধী অবস্থানকে কেন্দ্র করে কিছুদিন ধরেই উত্তেজনা চলছে ঢাকা থেকে বিস্তারিত কল্লোলের প্রতিবেদনে কুষ্টিয়ার পুলিশ জানিয়েছে কুমারখালী উপজেলার কয়া গ্রামের কলের চত্বরে বাঘা যতীনের আবক্ষ ভাস্কর্য ভাংচুরের ঘটনাটি ঘটে গত মধ্যরাতের পর ভাস্কর্যটির ডান ডানপাশ এবং নাকের উপর আঘাত করে ভেঙে দেয়া হয়েছে ঘটনার খবর ছড়িয়ে পড়ে আজ সকালে পুলিশ ঘটনার ব্যাপারে সন্দেহভাজন স্থানীয় তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে যে ইউনিয়নে এই ভাঙচুরের ঘটনা ঘটেছে সেই কয়া ইউনিয়নের চেয়ারম্যান জিয়াউল ইসলাম জানিয়েছেন কলেজটির রাতের পাহারাদার রাত একটার দিকে ভাঙচুরের শব্দ শুনতে পান তখন পাহারাদার কলেজ ভবন থেকে চত্বরে এসে দুটি মোটরসাইকেলে কয়েকজনকে দ্রুত চলে যেতে দেখেন পাহারাদার এই তথ্য দিয়েছে বলে ইউনিয়ন চেয়ারম্যান উল্লেখ করেন ছিল আসলে রাত ও যখন শব্দ হয়েছে তখন উনি দেখছে নাকি যে ছুটি এসে দেখে যে দুটা মোটর চলে যাচ্ছে কোষ্টিয়া পৌরসভা মানে নির্মিত যে বঙ্গবন্ধুর ভাস্কর্যে ভাঙা হয়েছে সূত্রের কথা কুষ্টিয়া শহরে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন একটি ভাস্কর্য ভাংচুরের ঘটনা ঘটে অল্প কিছুদিন আগেই সেই ঘটনায় একটি মাদ্রাসার দুজন শিক্ষক এবং দুজন ছাত্র গ্রেপ্তার রয়েছে কুষ্টিয়াতেই এখন বাঘা যতীনের ভাস্কর্য ভাংচুরের ঘটনা ঘটল সংশ্লিষ্ট কয়া ইউনিয়নের চেয়ারম্যান বলেছেন পরপর দুটি ভাস্কর্য ভাংচুরের ঘটনার মধ্যে যোগসূত্র রয়েছে বলে তারা মনে করছেন তবে দুটি ঘটনায় কোনো যোগসূত্র দেখছে না স্থানীয় পুলিশ কুষ্টিয়ার পুলিশ সুপার এস তানভীর আরাফাত বলছিলেন ইটস আ डिफरेंट इट्स কিছু না বলে আমাদের মনে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদ করছি আপনাদের অতি শীঘ্রই জানাতে পারব যে কারা আসলে জড়িত ফরুন্ত চলছে ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামের নেতা বাغاজ্যোতি নামে পরিচিত তার পুরো নাম যোতিন্দ্রনাথ মুখোপাধ্যায় তার বাড়ি কুমারখালীর কয়া গ্রামে সেই গ্রামেই কলেজ চত্বরে তার আবক্ষ ভাস্কর্যটি স্থাপন করা হয় দু সালের ডিসেম্বর মাসে এদিকে ঢাকার ধোলাইপাড় এলাকায় শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্যের বিরোধিতা করে ইসলামপন্থী বিভিন্ন সংগঠন মাঠে নামে কয়েক সপ্তাহ আগে সেই প্রেক্ষাপটে ভাস্কর্য কেন্দ্রিক এক ধরনের উত্তেজনা রয়েছে একজন ভিজুয়াল আর্টিস্ট নাজিয়া আন্দালি প্রিমা বলেছেন পরপর দুটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনায় সারা দেশে ভাস্কর্যের নিরাপত্তা নিয়ে സംকাহ আরও বাড়িয়ে দিয়েছে ভাস্কর্যকে ভাঙা হচ্ছে বাও মাননা করা হচ্ছে এটা আমাদের আমরা যে সমাজে বাস করছি তার একটা পরিচয়ক হ্যাঁ আমি বলবো এটা একটা অ্যালার্ম এটা একটা আলম করাচ্ছে আমাদের যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি তো এটা যদি আমরা এটাকে যদি অ্যালার্ম হিসেবে নেই এবং সেইভাবে যদি আমরা পদক্ষেপ নেই ঝুঁকি আরানো যাবে তবে ঝুঁকির মুখে যাচ্ছে ইসলামপন্থীদের বিরোধিতার মুখে সরকার সারা দেশে ভাস্কর্যের নিরাপত্তা দেওয়ার কথা বলেছিল এরপরও কোন ধরনের নিরাপত্তা ব্যবস্থা না থাকায় এখন বাঘা যতীনের ভাস্কর্য ভাঙচুর করা সম্ভব হয়েছে বলে স্থানীয় জনপ্রতিনিধি অভিযোগ করেছেন এই অভিযোগ খতিয়ে দেখার কথা বলছে স্থানীয় প্রশাসন কুষ্টিয়ার একটি আসনের সংসদ সদস্য এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে আবারও তারা নির্দেশ দিয়েছেন বঙ্গবন্ধুর হয়েছিল তখনই প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছিল প্রত্যেকটা ভাস্কর্যকে কেন্দ্র করেই ওখানে যে নিরাপত্তা নিশ্চিত করা যেমন হয়তো সিসিটিভি ক্যামেরা সহ প্রয়োজন ওখানে আনসার সদস্য বা ব্যবস্থা করা বা স্কুল বা কলেজে যে সমস্ত জায়গায় করতে আসে সেখানে কলেজের বা স্কুলের প্রধান এবং ম্যানেজিং কমিটিকে নির্দেশনা দেওয়া যাতে তাদের সেই স্থাপনাগুলো তারা যথাযথ ভাবে এটা নিরাপত্তা নিশ্চিত করতে পারে কিন্তু আমরা এখানে দুরভগতজনকভাবে ভাষাজন্ত্র নিরবশ করতে ভাষAspNetCore করেছেন। मिस्टर হানিফ আরো বলেছেন ভাষকর্য রক্ষার ব্যাপারে জনসাধারণকেও সচেতন করা প্রয়োজন বলে তারা মনে করছেন সেজন্য জনসাধারণকে সম্পৃক্ত করার ব্যবস্থাও তারা নিচ্ছেন। ঢাকা থেকে কাদের কল শ্রোতাদের এখানে জানিয়ে দেই যে আগামীকাল কাল শনিবারের রয়েছে বিবিসি বাংলার ফোন ইন শেখা সেই ফোন ইন বিষয়ে বাংলাদেশে শেখ মুজিবের ভাস্কর্য নির্মাণকে কেন্দ্র করে ইসলামপন্থী সংগঠনগুলোর সঙ্গে সরকারের বিরোধ চলার মধ্যেই কুষ্টিয়ায় গত কয়েকদিনের মধ্যে দুটি ভাস্কর্য ক্ষতি সাধনের ঘটনা ঘটেছে বাংলাদেশের বিভিন্ন স্থানে যে ভাস্কর্যগুলো রয়েছে সেগুলোর নিরাপত্তার জন্য সরকারের কি করা উচিত বলে আপনি মনে করেন এ নিয়েই হবে বিবিসি বাংলার শনিবারের ফোন ইন এতে যোগ দিতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে এস এস করে আপনার নাম ঠিক ঠিকানা এবং ফোন নম্বর জানিয়ে দিন অনুষ্ঠানের আগে আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব আপনারা শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান প্রবাহ মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারি দপ্তরগুলোর উপরে ইতিহাসের সবচেয়ে গুরুতর সাইবার হামলার ঘটনার মধ্যেই এবার জ্বালানি মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে তারাও হ্যাকিংয়ের শিকার হয়েছে এই বিভাগটি যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে কিন্তু তারা বলছে যে পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের নিরাপত্তার কোনো ক্ষতি হয়নি গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের কয়েকটি মন্ত্রণালয় এবং বেশ কিছু বড় কোম্পানি সাইবার আক্রমণের শিকার হয় এবং এই জন্য রাশিয়াকে দায়ী করা হলেও রাশিয়া তা অস্বীকার করছে বিস্তারিত শুনুন মানসী বড়ুয়ার কাছে যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় সাইবার নিরাপত্তা ও অবকাঠামো সংক্রান্ত এজেন্সি সিসা বলছে এবছরের মার্চ মাস থেকে শুরু হওয়া এই হ্যাকিংয়ে যে ক্ষতি হয়েছে তা অত্যন্ত গুরুতর এবং এর মোকাবিলা করাটা হবে অত্যন্ত জটিল ও দুরূহ কাজ এর ফলে কি পরিমাণ তথ্য চুরি বা ফাঁস হয়েছে তা স্পষ্ট করেনি এইজেন্সিটি জ্বালানি মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন তারা একটি সাইবার অনুপ্রবেশের ঘটনার মোকাবেলা করছেন তবে ক্ষতিকর সফটওয়্যারটি শুধু ব্যবসায়িক নেটওয়ার্কগুলোতে সীমিত ছিল তিনি বলেছেন যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের ব্যবস্থাপনার দায়িত্ব পালন করে যে সংস্থাটি তাদের নিরাপত্তার কোন ক্ষতি হয়নি গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের অর্থ বাণিজ্য স্বরাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ কয়েকটি সরকারি দফতরের ওপর সাইবার হামলার ঘটনা ঘটে তবে কর্মকর্তারা এই ঘটনা স্বীকার করেন রবিবার প্রযুক্তি প্রতিষ্ঠান মাইক্রোসফট বলেছে যে তাদের সিস্টেমে তারা কিছু সন্দেহজনক সফটওয়্যার পেয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও এই সাইবার হামলা নিয়ে কোনো মন্তব্য করেননি তবে নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের জয়ী জো বাইডেন বলেছেন তার প্রশাসন সাইবার নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবে জানা যাচ্ছে যে সোলার উইন্ডস নামে একটি কোম্পানির তৈরি কম্পিউটার নেটওয়ার্ক টুল ব্যবহার করে এই হ্যাকিংয়ের ঘটনা ঘটানো হয় কোম্পানিটি বলছে তাদের তিন লক্ষ ক্রেতার মধ্যে হাজারই এতে আক্রান্ত হয়েছে এজন্য রাশিয়ার সরকার দায়ী এমন অভিযোগ অনেকে করেছেন তবে মস্কো একে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ভারতের উত্তরপ্রদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী গণধর্ষণ এবং হত্যার ঘটনায় আজ দেশটির কেন্দ্রীয় তদন্ত ব্যুরো চার ব্যক্তিকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে হাথরাস গণধর্ষণ মামলা নামে পরিচিত ওই ঘটনার শিকার এক কিশোরী হাসপাতালে মারা যাবার পরে রাতারাতি পুলিশ তার মৃতদেহ পুড়িয়ে ফেলেছিল এবং আদৌ কোনো গণধর্ষণের ঘটনা ঘটেনি এমন কথাও বলেছিল উত্তরপ্রদেশের পুলিশ এবং প্রশাসন কয়েকদিন পর্যন্ত সংবাদমাধ্যমকে নির্যাতিতার বাড়িতে পৌঁছতেও দেয়নি তবে এখন কেন্দ্রীয় তদন্তে উঠে এসেছে যে ওই দলিত কিশোরীকে গণধর্ষণ এবং হত্যায় ওই চার ব্যক্তি যুক্ত ছিল এ নিয়ে আরও জানাতে অনুষ্ঠানে এখন যোগ দিচ্ছেন কলকাতা থেকে বিবিসির বাংলার সংবাদদাতা অমিতাভ ভট্টশালী অমিতাভ সিবিআই যে চার্জশিট আজ আদালতে জমা দিয়েছে তাতে তারা কি বলেছে দেখুন পুলক সিবিআই আজকে বিশেষ আদালতে যে চার্জশিট জমা দিয়েছে তাতে চার মূল অভিযুক্ত সন্দীপ লভকুশ রবি এবং রামু এবং এদের প্রত্যেকের বিরুদ্ধেই গণধর্ষণ ও হত্যার অভিযোগ এনেছে এছাড়াও তফসিলি জাতি উপজাতির উপরে নৃশংসতা রোধ আইনেও অভিযোগ আনা হয়েছে এখানে জানিয়ে রাখি ধর্ষিতা ও নিহত যুবতী দলিত পরিবারের আর যাদের বিরুদ্ধে মূল অভিযোগ তারা সবাই উচ্চ বর্ণের গত চোদ্দ সেপ্টেম্বর তারা ওই যুবতীকে গণধর্ষণ করে তারপরে নৃশংস অত্যাচারও চালানো হয় তার উপরে এর ফলে তার শরীরের নানা জায়গায় হার ভেঙে যায় সারা শরীর পক্ষ পক্ষাঘাতগ্রস্ত হয়ে গিয়েছিল পরে দিল্লির সাদ্দ মারা যায় যদিও চার্জশিট মূলত নির্যাতিতার মৃত্যুকালীন জবানবন্দি যেটা গত বাইশে সেপ্টেম্বর রেকর্ড করা হয়েছিল তার ভিত্তিতেই তৈরি হয়েছে বলে সিবিআই জানাচ্ছে তবে একই সঙ্গে অভিযুক্তদের প্রত্যেকের ফরেন্সিক পরীক্ষা হয়েছে অর্থাৎ বিজ্ঞান ভিত্তিক প্রমাণ সহকারী চার্জশিট পেশ করা হয়েছে তো অমিতাভ ওই গণধর্ষণ এবং হত্যার ঘটনায় তো বেশ কয়েক মাস আগের ঘটনা এবং তখন এটি ব্যাপকভাবে মানে আলোচিত হয়েছিল একটা চাঞ্চল্য সৃষ্টি করেছিল এবং বিশেষ করে আলোচিত হয়েছিল যেটা যে উত্তরপ্রদেশের পুলিশ কিভাবে গোটা ঘটনাটা বা তদন্তের মোড় বদলে দেবার চেষ্টা করেছিল ঠিকই বলেছেন পুলক অনেক চেষ্টা করেছিল প্রদেশ পুলিশ এবং সরকার তদন্তের দিতে মেয়েটি মারা পরে রাতের বেলা পরিবারের অসম্মতিতে তার দেহ জ্বালিয়ে দেয় পুলিশ যাতে দ্বিতীয়বার ময়না তদন্তের কোনো সুযোগই না থাকে এবং পরে যোগী আদিত্যনাথ সরকার সুপ্রিম কোর্টেও হলফনামা দিয়ে দাবি করেছিল যে হাতরাসের যুবতীর গণধর্ষণই হয়নি এবং রাজ্য সরকারের বদনাম করতে ও হিংসা ছাড়াতে আর এলাকায় বিশৃঙ্খলা তৈরি করতে একটা ষড়যন্ত্র করা হচ্ছিল এমনকি নির্যাতিতার পরিবারের কাছে আপনিও যেটা উল্লেখ করছিলেন একটু আগে যে সংবাদ মাধ্যমকে সংবাদ মাধ্যম যাতে পৌঁছতে না পারে ওই পরিবারের তার জন্য গোটা এলাকায় একশো ধারা জারি করা হয় এবং কয়েক হাজার পুলিশ মোতায়েন করা হয় এবং ওই একই সময় সরকারের সমর্থক কিছু সংবাদ মাধ্যম বিশেষত টিভি চ্যানেল তারা ধর্ষণ হয়নি এই তত্ত্বই প্রচার করতে থাকে এবং ওই ঘটনার খবর জোগাড় করতে দিল্লি থেকে কেরালার এক সাংবাদিক যখন হাতরাস যাচ্ছিলেন কয়েকজন সঙ্গীকে নিয়ে তখন তাদের সবাইকে বেআইনি কার্যকলাপ রোধ আইন যা যেটা আসলে সন্ত্রাস রোধ আইন তাতে গ্রেফতার করা হয় দীর্ঘদিন তাদের আদালতে হাজির করা হয়নি পরিবার এমনকি উকিলের সঙ্গেও কথা বলতে দেয়া হয়নি এখনো তারা জেলে আটক রয়েছেন নানাভাবে চেষ্টা করা হয়েছিল ঘটনাটা ধামাচাপা দিতে কিন্তু যেভাবে জনরোষ তৈরি হয়েছিল ঘটনাটা নিয়ে তাতে শেষমেশ রাজ্য সরকার বাধ্য হয়েই সিবিআই এর হাতে তদন্ত ভাত তুলে দেয় আর তিন মাসের মধ্যেই চার্জশিট দিয়ে সিবিআই যে চার্জশিট দিল তাতে তো ঘটনার সত্যতা সত্যতা সম্বন্ধে আর সন্দেহর অবকাশ রইল না পুলক অমিতাভ আপনাকে অনেক ধন্যবাদ কলকাতা থেকে বলছিলেন অমিতাভ ভট্টশালী শুনছেন বিবিসি বাংলার সান্ধ্য অনুষ্ঠান প্রবাহ এবারে আজকের সংক্ষিপ্ত বিশ্ব সংবাদ হোসেনের কাছে নাইজেরিয়ায় যে কয়েকশো স্কুল ছাত্রকে বন্দুকধারীরা অপহরণ করেছিল তারা নিজেদের রাজ্য কাতসেনায় ফিরে গেছে তাদের একটি বাসে করে ওই রাজ্যের রাজধানীতে একটি সরকারি ভবনে নিয়ে যাওয়া হয়েছিল টেলিভিশন ক্যামেরার সামনে ছাত্রদের খালি পায়ে হাতে কম্বল ধরা অবস্থায় দেখা যায় কাতসিনার গভর্নর বলেছেন অপহৃত তিনশো জন ছাত্রের সবাইকে গতকাল প্রতিবেশী রাজ্যে মুক্তি দেওয়া হয় তবে কি পরিস্থিতিতে তারা মুক্তি পেয়েছে তা পরিষ্কার নয় হারাম জঙ্গিরা বলেছিল তারা এই ছাত্রদের অপহরণ করেছিল ইথিওপিয়ার বিদ্রোহী গোষ্ঠী টিয়াগ্রান পিপলস লিবারেশন ফ্রন্টের নেতাদের ধরিয়ে দেবার জন্য দেশটির কর্তৃপক্ষ আড়াই লক্ষ ডলার পর্যন্ত পুরস্কার ঘোষণা করেছে মানুষের ফোন করার জন্য তারা একটি হটলাইনও চালু করেছে টিপিএলএফের ষাট জনের বেশি সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে গত মাস থেকে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যুদ্ধরত দলটির নেতারা কোথায় আছেন তা স্পষ্ট নয় জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস জার্মান পার্লামেন্টে দেয়া এক ভাষণে অসহনশীলতা এবং পপুলিজমের বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন মি গুতেরেস বলেছেন ইতিহাস থেকে বিশ্ব জেনেছে মানুষের আবেগ অনুভূতি ভয়কে ব্যবহার করে করা রাজনীতি বিপর্যয় ডেকে এনেছে এমপিদের তিনি বলেন সমাজে এবং মানুষের মধ্যে যে বিভাজন রয়েছে করোনা ভাইরাস মহামারী সেটা উন্মোচন করে দিয়েছে ব্রাজিলের সুপ্রিম কোর্ট করোনা ভাইরাস টিকা দেয়াকে বাধ্যতামূলক করার যে রায় দিয়েছে প্রেসিডেন্ট জায়ের বলসেনারও তার সমালোচনা করেছেন আদালত বলেছে ব্রাজিলিয়ানদের এই ভাইরাস প্রতিরোধী করে তোলার জন্য অন্যান্য টিকার সঙ্গে এই টিকাটিও দিতে হবে আদালতের রায়ে করোনাভাইরাসের টিকা নিতে লোকজনকে সরাসরি বাধ্য করা না হলেও যারা টিকা নিতে অস্বীকৃতি জানাবে তাদের অনেক জায়গায় এবং অনেক কাজ থেকে নিষিদ্ধ করা হবে করোনাভাইরাসে আক্রান্ত হয়ে দেশটিতে গত চব্বিশ ঘণ্টায় এগারোশো জনের মৃত্যু হয়েছে ফিজির প্রধানমন্ত্রী ফ্র্যাঙ্ক বাইনি বলেছেন সাইক্লোন ইয়াসার কারণে কোটি কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে পাঁচ মাত্রার এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি বৃহস্পতিবার ফিজিতে আঘাত হেনেছে এ সময় বাতাসের গতি ছিল ঘণ্টায় সাড়ে তিনশো কিলোমিটারেরও বেশি ফলে সেখানে প্রবল বৃষ্টিপাত প্লাবন এবং ভূমিধ্বস হয় এই ঝড়ে ঘরবাড়ি দালান কোঠা এবং ফসলের ব্যাপক ক্ষতি হয় প্রায় বিশ হাজার ফিজিয়ান এখন আশ্রয় কেন্দ্রগুলোতে বাস করছেন ঝড়ে এ পর্যন্ত দুজন মারা গেছে কয়েক মাস ধরে সংক্রমণ তুলনামূলকভাবে কম থাকার পর অস্ট্রেলিয়ার সিডনি শহরে করোনা ভাইরাস রোগীর সংখ্যা হঠাৎ করেই বেড়ে গেছে সিডনির উত্তর শহরতলির উপকূলীয় কয়েকটি জায়গায় সংক্রমণের হার হঠাৎ করেই বেড়ে যায় ফলে নিউ সাউথ ওয়েলসের সরকার সেখানকার আড়াই লক্ষ বাসিন্দাকে আগামী তিন দিন ঘর থেকে বেরুতে বারণ করেছে মহামারী শুরু হওয়ার পর থেকে অস্ট্রেলিয়ায় আঠাশ হাজার মানুষ করোনাভাইরাসে আক্রান্ত হয়েছেন এবং নয়শোরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন আপনারা শুনছেন বিবিসি বাংলার প্রবাহ শ্রোতাদের জানিয়ে রাখি যে বিবিসি বাংলার দুটি রেডিও অনুষ্ঠান শর্ট ওয়েভেও শোনা যায় বাংলাদেশের সময় সন্ধে সাড়ে সাতটা আর ভারতীয় সময় সাতটায় প্রবাহ প্রচারিত হচ্ছে নয় পাঁচ এক শূন্য নয় নয় শূন্য শূন্য এবং এক এক সাত পাঁচ শূন্য যথাক্রমে একত্রিশ একত্রিশ এবং পঁচিশ মিটার ব্যান্ডে আর বাংলাদেশের সময় রাত সাড়ে দশটা এবং ভারতে রাত দশটায় পরিক্রমা প্রচারিত হচ্ছে সাত দুই ছয় পাঁচ এবং নয় পাঁচ আট পাঁচ যথাক্রমে একচল্লিশ ও একত্রিশ মিটার ব্যান্ডে এবারে আজকের বিশেষ প্রতিবেদন বাংলাদেশে মুজিব ভাস্কর্যের বিরোধিতাকারী ইসলামপন্থীদের সঙ্গে সরকারের পক্ষে দুজন মন্ত্রী এখন আলোচনা করছেন অন্যদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং এর সহযোগী বা সমমনা বিভিন্ন সংগঠন রাজনৈতিকভাবে প্রতিবাদও অব্যাহত রেখেছে দলটির নেতাদের অনেকেই মনে করছেন যে ভাস্কর্য নিয়ে কোনো ছাড় দেয়া হলে তা তাদের দল বা সরকারের যে ধর্মনিরপেক্ষতার আদর্শ তার সঙ্গে এটা সাংঘর্ষিক হতে পারে আওয়ামী লীগ বা সরকারের সামনে বিষয়টি কত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবং তাদের এটা মোকাবেলায় কৌশলী বা কী হতে পারে এ নিয়ে শুনুন বিশেষ প্রতিবেদন ঢাকা থেকে কাদির কল্লোলের পাঠানো বঙ্গবন্ধুর ভাস্কর্য নিয়ে কত কথা ওঠার চেষ্টা হয়েছে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ বাংলাদেশে সকল ধর্মের মানুষ সমান সুযোগ নিয়ে চলবে যে আমি আপনাদেরকে এটুকু বলবো যে সবাইকে যে কোনো পরিস্থিতির সহনশীলতার সাথেই মোকাবেলা করতে হয় সেটাই করতে হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবারের মতো ভাস্কর্য ইস্যুতে সরাসরি বক্তব্য দিয়েছেন ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে দলীয় এক অনুষ্ঠানে তবে ভাস্কর্য বিরোধী অবস্থান নিয়ে ইসলামপন্থীরা গত নভেম্বরের শুরুতে মাঠে নামে ঢাকার ধোলাইপাড় এলাকায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের একটি নির্মাণাধীন ভাস্কর্যের বিরুদ্ধে ইসলামী আন্দোলন খিলাফত মজলিস এবং হেফাজতে ইসলাম নভেম্বরে কয়েকদিন ধরে সমাবেশ মিথিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করে প্রথম দিকে আওয়ামী লীগ বা সরকার কোনো প্রতিক্রিয়া দেখায়নি তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাংবাদিকদের প্রশ্নে বলেছিলেন তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন কুষ্টিয়ায় শেখ মুজিবের নির্মাণাধীন আরেকটি ভাস্কর্য ভাঙচুরের ঘটনা যখন ঘটে তখন আওয়ামী লীগ রাজপথে নামে যদিও আওয়ামী লীগ প্রথমে পরিস্থিতি বোঝার জন্য কিছুটা সময় নিয়েছে কিন্তু মাঠে নেমেই দলটি এই ইস্যুকে রাজনৈতিকভাবে তুলে ধরার কৌশল নেয় দলটির নেতৃত্ব প্রশ্ন তোলে হঠাৎ করে এখন ভাস্কর্য ইস্যুকে সামনে আনার বিষয়ে। এছাড়া যারা ভাস্কর্যের বিরোধিতা করছে তাদের মধ্যে ইসলামপন্থী কয়েকটি দল বিএনপি নেতৃত্বাধীন জোটেও রয়েছে সেখানে রাজনৈতিক বিষয়কে সামনে এনে ধর্মীয় বিতর্ক কিছুটা এড়ানো সম্ভব হতে পারে বলে দলটির নেতৃত্ব মনে করছে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জিনাথুদা হুদা বলেছেন পরিস্থিতি আওয়ামী লীগ এবং সরকারকে বড় চ্যালেঞ্জের মুখে ফেলেছে দলটিকে শক্ত অবস্থানে থেকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করা ছাড়া অন্য পথ খোলা নেই বলে তিনি মনে করেন ভাস্কর্যের যে ইস্যুটা এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে আমার মনে হয় যে এটা অবশ্যই আওয়ামী লীগের জন্য একটি বড় চ্যালেঞ্জ কিন্তু আমি আবার এটাও বিশ্বাস করি যে এই চ্যালেঞ্জকে আমি আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবেই কারণ আওয়ামী লীগের তো আর কোন মানে পথ নাই এই চ্যালেঞ্জকে আওয়ামী লীগকে মোকাবিলা করতেই হবে আমি লীগের নিজের অস্তিত্বের প্রয়োজনে এবং বাংলাদেশের যে মূলধারার যে রাজনীতি স্বাধীনতার চেতনা মুক্তিযুদ্ধের মূল্যবোধ এবং অগ্রসরমান যে বাংলাদেশ সেটা আমি বিশ্বাস করি আওয়ামী সেই জায়গা থেকেই আওয়ামী লীগ এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে হবে শক্ত অবস্থান নেওয়া ছাড়া আওয়ামী লীগের সামনে অন্য কোনো পথ খোলা নেই বলে বিশ্লেষকরা মনে করছেন কিন্তু আওয়ামী লীগ ইস্যুটিকে রাজনৈতিক রূপ দেওয়ার কৌশল যেমন নিয়েছে একই সাথে ইসলামপন্থীদের মাঝেই রাজনৈতিকভাবে বিভক্তি এনে ভাস্কর্য বিরোধীদের চাপে ফেলার চেষ্টা তাদের রয়েছে হেফাজতে ইসলামিরই নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বের জেরে একটা অংশ সংগঠনটির বাইরে রয়েছে তাদের সেই দ্বন্দ্বের সুযোগ সরকার নিচ্ছে এদিকে বিভিন্ন জেলায় আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের অনেকের সাথে কথা বলে মনে হয়েছে দলটির তৃণমূল আপোষের পক্ষে নয় বন্দরনগরী চট্টগ্রাম থেকে আওয়ামী লীগের একজন নেত্রী জিনাথ সোহানা চৌধুরী বলেছেন আপোষ করা হলে সেটা ভিন্ন বার্তা দেবে আমি মনে করি যে এইসব বিষয়ে বঙ্গবন্ধুর প্রশ্নে কোনো আপোষ না হয় দেশের সার্বভৌমত্ব দেশের কৃষ্টি দেশের কালচার দেশের সংবিধানের প্রশ্নে যাতে কোনো ধরনের আপোষ করা না হয় আলোচনা হতে পারে কিন্তু আপোষ নয় আওয়ামী লীগ এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে মুজিব ভাস্কর্য নির্মাণ করা থেকে তারা সরে আসবে না সেজন্য ভাস্কর্য বিরোধীদের উপর আইনগত ব্যবস্থা নেয়ার এক ধরনের হুমকিও সরকারের দিক থেকে রয়েছে অন্যদিকে এখন শীতে ইসলামপন্থীদের ধর্মীয় সমাবেশ বা ওয়াজ করার মৌসুম এরই মধ্যে ভাস্কর্য বিরোধী ইসলামপন্থী নেতাদের কয়েকজন বাধা পেয়ে এবং নিরাপত্তার আশঙ্কা থেকে কয়েকটি জায়গায় তাদের ধর্মীয় সমাবেশ বা ওয়াজ স্থগিত করেছেন এই বিষয়টি তাদের বড় ধরনের একটা চাপে ফেলেছে বলে তাদেরই অনেকের সাথে কথা বলে মনে হয়েছে যদিও সরকারের দিক থেকে চাপ তৈরির নানা কৌশল দৃশ্যমান হচ্ছে কিন্তু দুপক্ষ থেকেই যোগাযোগের ভিত্তিতে আলোচনাও শুরু হয়েছে সিনিয়র মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ড আব্দুর রাজ্জাক বলেছেন আলোচনা হলেও তাদের দলের নেত্রী ভাস্কর্য নিয়ে কোনো ছাড় দেবেন না এবং দুজন মন্ত্রী আলোচনায় সেই বার্তাই দিয়েছেন আলোচনায় সেখানে তাদেরকে স্পষ্টই বলা হয়েছে যে ভাস্কর্য করবে না ইয়ের থেকে আওয়ামী লীগ কোনো করে আসবে না তারা বলছে যে ওই জায়গায় কয়েকটা মাদ্রাসা আছে কি আছে ওখানে একটু দূরে টুরে করার জন্য এগুলো নিয়ে আলোচনা হচ্ছে কিন্তু সারা দেশে হবে করতে দাও হবে না সেটা এর কোনো আলোচনার কোন সুযোগ নাই এটা এখন সরকারের পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রী এবং ধর্ম প্রতিমন্ত্রী দুজন মন্ত্রী ইসলাম পন্ডিতদের সাথে আলোচনা চালাচ্ছেন সমাধানের ব্যাপারে আওয়ামী লীগ বা সরকার তাদের অবস্থান ধরে রাখতে পারবে নাকি সমঝোতা করবে এমন সব প্রশ্নে নানা আলোচনা রয়েছে মুক্তি নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ নিজেদের ধর্ম ধারক বাহক হিসেবে মনে করে দলটি তাদের ইসলাম রক্ষক হিসাবেও দেখাতে চায় কমি ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম আহমেদ শফির নেতৃত্বে ঢাকা অবরোধের ডাক দিয়ে সাফড়াচত্রে অবস্থান নিয়েছিল দু সালে এরপর হেফাজতের সাথে শেখ হাসিনার সরকারের সক্ষতা গড়ে উঠেছিল এবং দৃশ্যমানো হয়েছিল কট্টরপন্থীদের সাথে ভারসাম্য রক্ষা করার কারণে ধর্ম নিরপেক্ষতার চেতনা সংকটে বা হুমকির মুখে পড়ছে বলে রাজনৈতিক অঙ্গনে আলোচনা রয়েছে ড রাজ্জাক বলেছেন বাংলাদেশের বাস্তবতায় তাদের বিভিন্ন সময় কৌশল নিতে হয়েছে কিন্তু তিনি দাবি করেছেন তারা কখনো আপোষ করেননি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বিশ্বাস করে এবং এই কখনো কিন্তু বিচ্যুত হয়নি এবং এই প্রশ্নে প্রশ্ন কৌশলের কারণে অনেক সময় হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের ই হতে পারে কিন্তু মূল চেতনা থেকে মূল দর্শন থেকে আমরা কখনো হই হইনি আওয়ামী লীগ এবং ইসলামপন্থীরা যখন আলোচনা চালাচ্ছে তখন দুই পক্ষ থেকেই ছাড় দেওয়ার প্রশ্ন আসে এই আলোচনায় রাজনৈতিক নেতৃত্ব বা আওয়ামী লীগকে সম্পৃক্ত করা হয়নি দলটির নেতারা বলেছেন প্রধানমন্ত্রীর সম্মতিতেই দুজন মন্ত্রী ইসলামপন্থীদের সাথে আলোচনা করছেন বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগ আলোচনায় যখন বসেছে তখন তাদের কোনো না কোনও ছাড় দিতে হতে পারে লেখক ও গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন রাষ্ট্রক্ষমতায় টিকে থাকার জন্য এর আগে আওয়ামী লীগ বিভিন্ন ক্ষেত্রে ইসলামপন্থীদের ছাড় দিয়েছে তিনি মনে করেন এখন শেখ মুজিবের ভাস্কর্য ইস্যু হওয়ার কারণেই আওয়ামী লীগ আপোষ করা না করার প্রশ্নে দোটানায় পড়েছে ক্ষমতায় থাকার জন্য এরা অনেক সময় আপোষ করে কিন্তু এখানে সমস্যাটা হয়ে গেল যে এটা অন্য কিছু হলে হয়তো তারা এতদিনে আপোষ করেই ফেলত যেহেতু ভাস্কর্যটা বঙ্গবন্ধুর এই জন্য তারা এত সহজে এটা গিলতে পারছে না উগ্রাতেও পাচ্ছে না এই রকম একটা দোটানার মধ্যে আছে তারপরেও আমি বলবো যে যে ইস্যুতে তারা এটার বিরোধিতা করছে এই বস্তা পচা মধ্যযুগীয় মূল্যতন্ত্র কোনোভাবেই আমাদের মতন একটি স্বাধীন দেশে গ্রহণযোগ্য না আওয়ামী লীগ সরকারের সময় হেফাজতের দাবির মুখে সুপ্রিম কোর্ট চত্বর থেকে গ্রিক দেবীর আদলে নির্মাণ করা ভাস্কর্য সরিয়ে নেয়ার বিষয়টি উদাহরণ হয়ে রয়েছে কিন্তু এখন শেখ মুজিবের ভাস্কর্য নিয়ে কোনো আপোষ করা হলে দেশে সব ধরনের ভাস্কর্যই হুমকির মুখে পড়বে বলে বিশ্লেষকরা মনে করেন অধ্যাপক জিনাথ হুদা বলেছেন ধর্মভিত্তিক রাজনীতিকে প্রশ্রয় দিলে সেটা সংকট তৈরি করে বলে তিনি মনে করেন এখানে আলাদা ভাবে একটি গোষ্ঠীকে ব্যক্তি একটি গোষ্ঠীর মতামতকে প্রাধান্য দিয়ে আসলে কোনো রাজনৈতিক দল পারেনি পাকিস্তান মুসলিম জাতীয়তাবাদ ভিত্তিক ছিল পারেনি পারেনি। পারেনি। কিন্তু খেলেছে আওয়ামী লীগের আমার মনে হয় বঙ্গবন্ধুর তো যে শিক্ষা আছেই তাছাড়া এই পূর্বোক্ত যে রাজনৈতিক আশেপাশের যে রাজনৈতিক দলগুলো আছে সেখান থেকেও আমার মনে হয় আওয়ামী লীগের কাছে অত্যন্ত পরিষ্কার হওয়া উচিত এই অঞ্চলের মানুষ ধর্মকে নিয়ে আশ্রয় নিয়ে বাঁচবে সেটিকেই গুরুত্ব দিতে হবে কিন্তু একটি বিশেষ শ্রেণীর যে ধর্মান্ধ গ্রুপ এবং ধর্মের যে অপব্যাখ্যা পাচ্ছে বড় কথা ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহারের যে প্রক্রিয়া এবং অপপ্রচার এটা আওয়ামী লীগের নিয়ন্ত্রণে নিয়ে আসতেই হবে আওয়ামী লীগ আলোচনায় কতটা ছাড় দেবে দলটির ভেতরেও সেই প্রশ্ন রয়েছে একই সাথে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনকার সংকট কাটিয়ে ওঠার ক্ষেত্রেও তাদের দলের নেত্রী শেখ হাসিনার উপর ভরসা রাখতে চাইছেন দলটির একজন কেন্দ্রীয় নেত্রী মেহের আফরোজ চুমকি বলেছেন ভাস্কর্য নির্মাণের অবস্থান ধরে রেখেই পরিস্থিতি সামলানো সম্ভব হবে বলে তারা বিশ্বাস করেন আমার মনে হয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে যেভাবে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলোকে তিনি আবার ঠান্ডা মাথায় এগুলোকে করবেন। এবং সেখানে আমরা তো উপলব্ধি করতে পারছি বাংলাদেশের মানুষ একদিকে যেমন সামনে এগিয়ে গেছে একদিকে যেমন আপনার যে কুসংস্কার গুলো আছে সেগুলো থেকে কাটিয়ে নারীরাও অনেক সামনে এগিয়ে যাচ্ছে আবার অন্যদিকে কিন্তু একটা শ্রেণী তারা পিছনে ঠেলার একটা অপচেষ্টা সবসময়ই থাকছে আর সেইখানেই ধর্মের বিষয়টাকে তারা ব্যবহার করছে আমার মনে হচ্ছে ব্যাপারটা তারা কি কারণে কোন ইন্ধনে কিভাবে কেন এই চিন্তাধারা নিয়ে কাজগুলো করছে সেই জিনিসগুলোকে তিনি আস্তে আস্তে তাদের সাথেই কোন না কোনো ভাবে কথা বলে কিংবা আমাদের অন্য এই করার চেষ্টা তবে আলোচনা নিয়ে মন্ত্রী এবং ধর্ম প্রতিমন্ত্রী যে বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে তাতে সমঝোতা করার একটা ইঙ্গিত রয়েছে ঢাকার ধোলাইপাড় এলাকায় একটি মসজিদ এবং কয়েকটি মাদ্রাসা থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে মুজিব ভাস্কর্য নির্মাণ করার ব্যাপারে ইসলামপন্থীরা সরকারকে আগেই প্রস্তাব দিয়েছে আলোচনাতেও সেই প্রস্তাব এসেছে এই প্রস্তাব সরকার বিবেচনা করতে পারে এমন একটা ধারণা পাওয়া যাচ্ছে তবে ভাস্কর্য বিরোধীদের অন্য সুবিধা দিয়ে সমাধানের ভিন্ন কৌশলও থাকতে পারে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক রৌনক জাহান তিনি বলেছেন ইসলামপন্থী বিভিন্ন সংগঠন এর আগেও বিভিন্ন সময় ইস্যু সৃষ্টি করার পর সরকারের সাথে গড়ে কমি মাদ্রাসার ডিগ্রি স্বীকৃতি আদায় করা সহ নানা সুবিধা নিয়েছে এখনো তেমন কিছু দাবি আদায়ের ভিত্তিতেও সমঝোতা হতে পারে বলে তিনি মনে করেন এখন যেহেতু ইসলামী দল বলছে যে তারা আলোচনা করতে চায় অতএব হয়তো আলোচনা করছেন কিন্তু তার মানে যারা ইসলামী দল যা চাচ্ছে সেটাই মেনে নেওয়া হবে কারণ হচ্ছে যে হেফাজত এবং তারা হয়তো বা আরো কিছু অন্য ধরনের সুযোগ সুবিধাও হয়তো নিতে চাচ্ছেন কিন্তু সেগুলো তার আমরা বাইরে প্রকাশ্য নয় অর্থাৎ ভাস্কর্য ইস্যুতে হয়তো কোনো কিছু সরকারকে ছাড় নাও দিতে হতে পারে মুজিব ভাস্কর্য নির্মাণের অবস্থানে থেকেই ইসলামপন্থীদের সাথে আলোচনায় সমাধান সম্ভব হবে বলে আওয়ামী লীগ নেতারা মনে করছেন কিন্তু ভবিষ্যতে আর প্রশ্ন উঠানো হবে না সেই নিশ্চয়তা থাকবে কিনা এই প্রশ্ন থেকেই যায় শুনছিলেন বিশেষ প্রতিবেদন অনুষ্ঠান শেষ করবার আগে আজকের প্রধান খবর আরেকবার বাংলাদেশের কুষ্টিয়ায় একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবীর ভাস্কর্য ভাংচুরের ঘটনায় পুলিশ স্থানীয় তিন ব্যক্তিকে আটক করেছে শেষ করছি প্রবাহ আমাদের পরবর্তী অধিবেশন পরিক্রমা প্রচারিত হবে বাংলাদেশের সময় আজ রাত সাড়ে দশটায় ভারতের সময় দশটায় শুনবেন আশা করে লন্ডন থেকে আমি পুলক গুপ্ত আপাতত এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন b b c niff প্রোগ্রামস অন চ্যানেল প্রেজেন্স Details of all our services are at bbcworldservice.com. This is the BBC. There are no programs on this channel at present. Details of all our services are at bbcworldservice.com.